ইসলামের পাঁচটি রুকুনের মধ্যে একটা রুকুন হইল কি? হজ। নামাজ যেভাবে ফরজ, ঈমান আনা যেভাবে ফরজ, রমজানের রোজা রাখা যেভাবে ফরজ, ঠিক মুমিনের উপরে হজ করাটাও ফরজ। হজ করাটা কি? ফরজ, তবে সবার উপরে নয়। আমার আল্লাহ বলেছেন, "ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।" আল্লাহ ওই সকল মানুষের উপরে হজ ফরজ করেছেন যাদের সামর্থ্য আছে কাবা শরীফে যাওয়ার। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যাদের সামর্থ্য নাই তাদের উপরে হজ ফরজ নয়। হজ জীবনে একবার ফরজ, নামাজ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রোজা প্রতি বছর রমজান আসলে হায়াতে হিনে সুস্থ শরীরে থাকলে রোজা ফরজ, যাকাত প্রতি বছর যদি আমার নেশাব পরিমাণের মালিক হইয়া বছর পূর্ণ হয় আর প্রতি বছর আমার কাছে মাল থাকে, তাহলে প্রতি বছর যাকাত দেওয়াটা ফরজ, ঠিক কি না? কিন্তু হজ জীবনে মাত্র একবার ফরজ। হজ জীবনে কতবার ফরজ? একবার ফরজ। আপনার টাকা আছে, সামর্থ্য আছে, আপনি বারবার হজ করতে পারতেছেন, করেন। প্রথমবার হজ আদায় করলে ফরজিয়ত আদায় হয়ে যাবে, পরবর্তী বছর গেলে এটা আপনার জন্য নফল হবে, সওয়াব পাবেন, কোনো অসুবিধা নেই। এইভাবে অনেক ধনীরা যেতে চায়, কিন্তু কুলাঙ্গার যারা, যারা মুসলমান নাম দাবিদার, যারা নাস্তিকের পর্যায়ে চলে গেছে, তারা বলবে যে হজ করে এত টাকা নষ্ট করার কারণ কি? আছে না নাই এরকম? হজ হচ্ছে এটা ফরজ ইবাদত, এটা জীবনে একবার যদি সামর্থ্যবান হও তাহলে জীবনে একবার হলেও হজ আদায় করতে হবে। হজ আদায়ের জন্য শর্ত হলো মুসলমান হওয়া, আপনাকে মুসলমান হতে হবে, অমুসলমানের উপরে হজ ফরজ নয়। দুই হলো বালেগ হওয়া, নাবালিকের উপরে হজ ফরজ নয়। মুসলমান হওয়ার পরে তিনি বালিগ হতে হবে, বালিগ হওয়ার আগ পর্যন্ত ওনার উপরে হজ ফরজ নয়। কিন্তু বালিগ হওয়ার আগে যদি মা বাবা এই বাচ্চাটাকে নিয়ে হজ করায়, অসুবিধা নাই, এই হজের সওয়াব মা বাবার আমলনামায় আল্লাহ যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। এই বাচ্চাটা বড় হলে তার উপরে কি হজ ফরজ? হ্যাঁ, বড় হলে তার ব্যক্তিগত সম্পদে যদি হজে যাওয়ার উপযুক্ত হয়, তাহলে তার উপর হজ ফরজ হবে, অন্যথায় নয়। 3 নম্বর হলো আকলমন্দ হওয়া, বেক্কলের উপরেও হজ ফরজ নয়। যে হজ কি জিনিস সে যদি বুঝেই না, অর্থাৎ যার কোনো দিশা দশা নাই, বুদ্ধিশুদ্ধি নাই, সে ফরজ কোনটা, হালাল কোনটা, হারাম কোনটা কিছুই বুঝে না, তাহলে তার উপরে কি নয়? হজ ফরজ নয়। চার হলো স্বাধীন হওয়া, সেটা যে দাসমুক্তি, কারো দাস হলে তো সে তাকে যেতে দিবে না, যে না তুমি আমার কাজ করবে এক মাসের জন্য কিভাবে যাবে, দেওয়া এরকম মুক্ত হতে হবে। পাঁচ হলো সক্ষম ব্যক্তি হওয়া, যেটা আমার আল্লাহ বলেছেন যে সক্ষম ব্যক্তির উপরে কি হজ করাটা ফরজ। হজ ফরজ হওয়ার পরে হজ আদায়ের জন্য আরও কিছু শর্ত আছে। শর্ত কি? একটা হলো সুস্থ হওয়া। আমার উপরে হজ ফরজ, কিন্তু আমি অসুস্থ মানুষ, আমার উপরে হজ ফরজ নয়। আমি যদি অসুস্থ হই, যদি দেখি যে এমন অসুস্থ হয়েছি এটা আর ভালো হওয়ার নয়, এই অসুস্থতায় হয়তো আমাকে চলে যেতে হবে কবর পর্যন্ত, তাহলে আমি কি করব? আমার এই হজটা অন্য কারো দ্বারা বদলি হজ করে নেব, এটা জায়েজ আছে, শরীয়তে জায়েজ।
অথবা মৃত্যুর পরে, যে আমার বাবার উপরে হজ ফরজ ছিল, কিন্তু বাবা তো হজ করতে পারেন নাই, এখন বাবার বদলা কি আমি করতে পারবো? হ্যাঁ, আপনি করতে পারবেন, যান, অসুবিধা নেই। এরপরে বাধা না থাকা, হজে যেতে কোনো বাধা না থাকা, অর্থাৎ এই এখানে হয়তো বাংলাদেশের বিমান ঢুকতে দিতেছে না পরিস্থিতি খারাপের কারণে, এটা একটা বাধা হতে পারে। পরিস্থিতি খারাপ, এই দেশে যাওয়া যাচ্ছে না, এরকমের বাধা, বিভিন্ন রকমের বাধা থাকতে পারে। তৃতীয় হলো মহিলার সাথে স্বামী অথবা মুহরিম ব্যক্তি থাকা। একজন মহিলার উপরে যদি হজ ফরজ হয়, তাহলে উনি ওনার স্বামীর সাথে যাবেন, আর না হয় মুহরিম ব্যক্তি, অর্থাৎ যার সাথে বিবাহ করা হারাম, যার সাথে ওই মহিলার বিবাহ হারাম, সেই রকমের ব্যক্তির সাথে তিনি হজে যাবেন। যার সাথে বিবাহ জায়েজ তার সাথে যাওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত মুহরিম ব্যক্তি না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত ওনার উপরে হজ ফরজ নয়। আরেকটা হলো ইদ্দতওয়ালা না থাকা, অর্থাৎ মহিলারা যদি ইদ্দতওয়ালা থাকে, অর্থাৎ স্বামী তাকে তালাক দিছে, 4 মাস 10 দিন পর্যন্ত সে ইদ্দত পালন করবে তালাকের পরে, অথবা স্বামী মৃত্যুবরণ করছে, মৃত্যুবরণের পরে এই মহিলাটা ইদ্দত হলো 4 মাস 10 দিন পর্যন্ত, এই ইদ্দতের ভিতরে সে হজে যেতে পারবে না, ইদ্দতের পরে যেতে হবে, ইদ্দত শেষ হওয়ার পরে যেতে হবে। এই রকমের শর্ত হচ্ছে। এখন হজ করলে লাভ হয় কি? এত টাকা খরচ করে আমি কেন হজে যাব? এই জন্য যাব যে আমার আল্লাহর আদেশ পালনের জন্য হজ আমার উপরে ফরজ, ফরজিয়ত আদায়ের জন্যে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে জবাবদিহিতা থেকে বাঁচার জন্য আমি হজে যাব। দ্বিতীয়ত হলো, হজ যদি কেহ করে, এত টাকা যে আমি খরচ করলাম, এখন তো 8 লাখ টাকার নিচে হয় না, প্রায় খরচপাতি সহ 8 লাখ টাকা চলে যায়। এই টাকায় খরচ করলে কি আমার কোনো লাভ আছে? অর্থাৎ কোনো সওয়াব পাবো কি না? বলে পাবে। আল্লাহ রসুল এরশাদ ফরমান, মান হাজ্জা ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো তাতে কোনো ইয়ারফাস, ফাহেশা কোনো কাজ করলো না, ওয়ালাম ইয়াফসুক, অপছন্দনীয় কোনো কাজ করলো না, অর্থাৎ সেখানে গিয়া গুনাহের কোনো কাজ করলো না, শুধু সওয়াবের কাজই করতে থাকলো, আল্লাহর কুরবত হাসিলের জন্য চেষ্টা করতে থাকলো, এরকমের হজ করে সে যখন বাড়িতে ফিরবে, আমার রসুল বলতেছেন রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যেন হজের কার্যাদি সম্পন্ন করে এমনভাবে বাড়িতে আসলো যেন সদ্য তার মার গর্ভ থেকে নিষ্পাপ হয়ে এসেছে। সুবহানাল্লাহ। এই জন্য হাজী সাহেবরা হজ করে আসলে 40 দিন পর্যন্ত তাদের দোয়া কবুল হয়। এই জন্য হাজী সাহেবকে রিসিভ করার জন্য আগাইবেন, তাকে বলবেন যে তুমি আমাদের জন্য দোয়া করো। 40 দিন পর্যন্ত হাজী সাহেবদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। বলুন না সুবহানাল্লাহ। সে হোক উমরাকারী হোক হজকারী, উমরাকারীদের দোয়াটাও 40 দিন পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হয়। তাহলে দেখা গেল হজের মাধ্যমে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়। এখন কথা হচ্ছে, যেহেতু জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়, তাহলে তো হজটা ফরজ হওয়ার সাথে সাথেই কি করব, নাকি চুরি টাউট বাটফারি যা আছে দান্দা বান্দা সব করে আর হজে যাব সব খাটাইয়া আসবো, এইরকম নাকি? হজ তাড়াতাড়ি ফরজ নাকি দেরিতে করলেও আদায় হবে? এটা নিয়ে মজহবের যে চারজন ইমাম, চারজন ইমাম সাহেবের মধ্যে একটু ইখতিলাফ আছে। এই ইখতিলাফের মধ্যে আমাদের মজহব ইমাম আবু হানিফা হানিফি মজহবের মতে হলো যে হজটা তাড়াতাড়ি ফরজ। হজ ফরজ হওয়ার সাথে সাথেই তোমায় হজটা আদায় করাটা কি ফরজ। কারণ এমনও হইতে পারে এখন তোমার কাছে টাকা পয়সা হয়েছে, হজ তোমার উপরে ফরজ হয়েছে, এমন হইতে পারে আগামীতে তুমি বাঁচতে নাও পারো। আগামী হজের সময়, কারণ নির্দিষ্ট সময় হজ করতে হয়, অনির্দিষ্ট সময় হজ করা যাবে না।
আগামী এই সময় আসার আগে তোমার মৃত্যু হয়ে যেতে পারে, অথবা তোমার এই টাকা পয়সা নাও থাকতে পারে, গরিব হয়ে যেতে পারো। সুতরাং হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ করো। আল্লাহর রসুল এরশাদ ফরমান, "আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ।" আর মকবুল হজের জাযা একমাত্র হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে জান্নাত দিবেন। আন-নাফকাতু ফিল হাজ্জি কান-নাফকাতি ফি সাবিলিল্লাহ, আদ-দিরহামু বিসাবঈমিয়াতি দিফিন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, হজে যে মানুষগুলো টাকা পয়সা খরচ করে, এই টাকা পয়সাটা সে যেন ইসলামকে রক্ষার জন্যে জিহাদের ময়দানে খরচ করলো। সুবহানাল্লাহ। বদর, উহুদ, খন্দক, এই রকমের যুদ্ধে যেন সে খরচ করলো। দ্বিতীয়ত হলো, আল্লাহ রব্বুল ইজ্জত একটা টাকা খরচ করলে 700 গুণ বৃদ্ধি করে তাকে সওয়াব দান করবেন। সুবহান। আরেকটা বলে দেই, বলে আমার সাহেব কিবলা বলতেন যে ওনার একজন মুরিদান ছিল, উনি আরেকজনের কাছে বলছিলেন, "ভাই, আমার জন্য একটু দোয়া করবেন, আগামীতে হজে যাব।" সে বলল কি, "ঠিক আছে, হজে যাচ্ছ, মদিনা যাইও না, এই মক্কা শরীফ থেকে চলে আসবা।" নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আমার রসুল বলেন, "মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি।" যে ব্যক্তি হজ করতে আসলো মক্কা শরীফ, মদিনা, মক্কা শরীফে এসে হজ করলো, কিন্তু আমার জিয়ারতে আসলো না, সেই উম্মত আমাকে কষ্ট দিল। নাউজুবিল্লাহ। আর নবীকে কষ্ট দিলে ঈমান নিয়ে মৃত্যুবরণ করবা না, তোমার হজে কাজ আসবে না। নবীকে কষ্ট দিলে তোমার মৃত্যু হবে বেঈমান হইয়া, মৃত্যু হবে বেঈমান অবস্থায়। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি সেখানে 8 দিন গিয়ে থাকতে না পারলে অন্ততপক্ষে রসুলুল্লাহর জিয়ারত ছাড়া আপনি দেশে আসবেন না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, প্রত্যেকের নসিবে যেন হজ্জে মকবুল, হজ্জে মাবরুর নসিব করেন। সবাই বলি আমিন।